আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় মতামত এবং প্রশ্ন জানিয়ে দেবেন। ওকে, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের গণিত এই সৃজনশীল অংশের এই এগারো নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে। আমি একটু প্রশ্নটা বড় করে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন। আর বিগত ভিডিওগুলোতে আমি এই জ্যামিতি অংশ বাদ দিয়ে সবগুলো প্রশ্নের সলিউশন ইন ডিটেলসে আলোচনা করেছি। কাইন্ডলি আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, খুব গুরুত্ব গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আছে। আমি জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র উত্তরটা দেখিয়ে দেবো। ওকে, আমি কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ করবো না, জাস্ট আপনাদেরকে উত্তর দেখিয়ে দেবো। আর আপনারা যদি লং ভিডিওটা অর্থাৎ ব্যাখ্যা সহ ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে ক্লিক করে ব্যাখ্যা সহ ভিডিওটা দেখে নেবেন। আর আপনাদেরকে কিন্তু এই সূত্রগুলো অবশ্যই জানা লাগবে পরিসংখ্যানের। এখানে সুন্দর করে ব্যাখ্যা সহ সরি সুন্দর করে এখানে সূত্রগুলো লেখা আছে সাজিয়ে গুছিয়ে। আপনারা যদি এটার পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে বলবেন। হ্যাঁ, আর সবগুলো অধ্যায়ের যদি পিডিএফ নিতে চান যেগুলো আমি তৈরি করেছি সেগুলো নিতে চাইলে জাস্ট আপনাদেরকে কিছু পরিমাণ টাকা দিতে হবে, সবগুলো তো আর ফ্রিতে দেওয়া যায় না, তাই না? যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট এখন সলিউশনটা দেখিয়ে দেবো। ব্যাখ্যা সহ ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং ভিডিওটি দেখে নিন। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সলিউশন, পাঁচ উত্তর, অ্যান্ড আমি খোয়া দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সলিউশন, আপনারা সুন্দর করে দেখে নিন। হ্যাঁ, আর ব্যাখ্যা সহ ভিডিওটি দেখতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এখন জাস্ট আমি গ নম্বরটা দেখিয়ে দিব। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সলিউশন। গ নম্বরে অজীব রেখা আঁকতে বলা হয়েছে, রাইট? সো প্রথমে সারণী আঁকা হয়েছে এবং এর নিচে একটু সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে, অ্যান্ড then এটা হচ্ছে অজীব রেখা, রাইট? সো অজীব রেখা এভাবে আঁকলে হবে। তাছাড়াও আমি আমার বিগত ভিডিওগুলোতে এভাবে এঁকেছিলাম, এই এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী বানিয়েছিলাম, এভাবে আঁকলে হবে অ্যান্ড এভাবে আঁকলে হবে। ওকে, আপনারা যেহেতু বলছেন যে এভাবে আঁকতে, অনেকে কমেন্ট করছে, তার জন্য আমি এভাবে এঁকে দিচ্ছি। এভাবে করলে সারণীটা একটু ছোট হয়, এই সারণীটা কী হয়, ছোট হয় এবং অঙ্কটা ইজি হয়। যাই হোক, আজকের ভিডিও মূলত এই পর্যন্ত। আর আশা করি আপনারা ভালো করে দেখে নিয়েছেন এই অজীব রেখা অজীব রেখাটা। আমি একটু জুম করে দেখিয়ে দিই, আশা করি এখন ভালোভাবে দেখা যাচ্ছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।